সাবউফার দেখতে পাচ্ছেন, এগুলো 6 ইঞ্চি সাবউফার, যেটা 100 ওয়াট হয়ে থাকে। তো এগুলা দুই পিস অর্ডার করেছেন এক ভাই, মানে চারটেই চলে যাবে, দুইটা দুই জেলাতে। এটা চলে যাবে ঢাকাতে আর এটা চলে যাবে রাজশাহীতে। তো এগুলা 1500 টাকা করে পিস। আপনারা যারা প্রয়োজন আপনাদের, তারা আমার কাছ থেকে নিতে পারবেন এই সাবউফারগুলা 6 ইঞ্চি, এক পিসের দাম 1500 টাকা আর ডেলিভারি চার্জ 150 টাকা। তো যেখানে এই যে সাবউফারগুলা, এগুলা ম্যাগনেটটা অনেক হাই কোয়ালিটির ম্যাগনেট ইউজ করা, আর কয়েলটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের কয়েল, এবং পেপারটা বেস পেপার দিয়ে করা। তো এই সাবউফারগুলো খুবই ভালো একটা বেস পাওয়া যায় এগুলার মাধ্যমে। যারা 6 ইঞ্চির ভিতরে পাওয়ারফুল একটু বেস চান, তারা এগুলা ইউজ করলে আপনারা বেসগুলা ভালো পাবেন। যেমন পাঞ্চি বেস, ডিপ বেসের জন্য এগুলা পারফেক্ট। তো এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠাই আমরা। যেমন এই দুইটা পাঠাবো ঢাকাতে, এই দুইটা রাজশাহীতে। তো আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এই সাবউফারগুলো।